দর্শক আসসালামু আলাইকুম। আমাদের লাইটের প্যাকেজের ভিডিওর পর্বে আপনাদের আরেকটি প্যাকেজ দেখাবো, যেই প্যাকেজটি এখনও বর্তমানে খুব ভালো চলে। সেটা হচ্ছে দেখেন এরকম একটি তোয়ালে, কুমারখালীর বিখ্যাত তোয়ালে, যার বাজার মূল্য হচ্ছে আপনি যদি খুচরাও কিনতে যান তাহলে এটা একশো বিশ বা একশো তিরিশ থেকে একশো তিরিশ থেকে একশো বিশ টাকার নিচে এত বড় একটি তোয়ালে আপনারা কিনতে পারবেন না। এরকম একটি তোয়ালে এরকম একটি তোয়ালে পাচ্ছেন, আর হচ্ছে সাথে পাচ্ছেন একটা হচ্ছে বিশ ওয়াট লাইট, একটা সাথে পাচ্ছেন একটি বিশ ওয়াট লাইট যেটা অনেক একশো টাকা করে বিক্রি করে, এবং পাচ্ছেন একটি গোসলের মগ, অর্থাৎ একটি গোসলের মগ, একটি বিশ ওয়াট লাইট এবং একটি আকর্ষণীয় তোয়ালে। এখানে দুশো দশ টাকার প্রোডাক্ট আছে, আপনারা যদি হিসাব করেন দুশো দশ টাকার পণ্য আছে এই লাইট, তোয়ালে এবং হচ্ছে গোসলের মগ, দুশো দশ টাকার পণ্য। এটা আমাদের বর্তমান রানিং প্রাইস হচ্ছে মাত্র তেষট্টি টাকা, মাত্র তেষট্টি টাকা। এই এই প্যাকেজটির দাম হচ্ছে মাত্র তেষট্টি টাকা। তেষট্টি টাকা পাচ্ছেন এই এই তিনটি আইটেম। তেষট্টি টাকা আপনার কেনা থাকবে, বিক্রি করবেন একশো টাকা। এই আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা যে আমাদের মান্থলি মেগা সেলস অফার চলতেছে বা যেটা আসতেছে আগামী জানুয়ারি মাসের পাঁচ, ছয় এবং সাত তারিখে, মান্থলি মেগা সেলস অফারে নিলে এটা আরও ফাইভ পার্সেন্ট কমে যাবে, অর্থাৎ এটার দাম হবে মাত্র মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা। ষাট টাকা পঞ্চাশ পয়সায় কিনে একশো টাকায় বিক্রি করবেন, প্রায় চল্লিশ পার্সেন্ট লাভ। এই প্যাকেজটি খুবই চলে, কারণ এরকম একটি তোয়ালে এমনিতেই আপনারা একশো বিশ টাকার নিচে কিনতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বললাম একশো বিশ টাকার নিচে কিনতে পারবেন না। তো যেহেতু একশো বিশ টাকার একটি তোয়ালে, একটি গোসল মগ এবং লাইট, এই তিনটে আইটেম যখন কাস্টমাররা একশো টাকায় পায়, হুমড়ি খেয়ে মানুষ সেলস করে। আমরা প্রচুর সেলস করতেছি। তাই আপনারা যারা এই প্যাকেজটি নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন এবং আরও বিস্তারিত প্যাকেজ বা বিস্তারিত পণ্য সম্পর্কে জানতে পারবেন। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।